মানুষ একটা রহস্যময় প্রাণী। মুখে মিষ্টি কথা, মনে হাজার রকম চিন্তা। আমরা সবাই ভালোবাসা, যত্ন, সম্পর্ক, বন্ধুত্বের কথা বলি, কিন্তু বাস্তবে এসবের পেছনে লুকিয়ে থাকে এক অদৃশ্য জিনিস, স্বার্থ। আজকের পৃথিবীতে মানুষ আর কাউকে বিনা কারণে মনে করে না। যে যত বেশি প্রয়োজনীয়, তাকে তত বেশি স্মরণ করা হয়। আর যার কোনো প্রয়োজন ফুরিয়ে গেছে, সে মানুষটিও যেন হঠাৎ করে অচেনা হয়ে যায়। একটা সময় ছিল যখন সম্পর্ক মানে ছিল ভালোবাসা, বিশ্বাস, আন্তরিকতা। কিন্তু এখন সম্পর্কের সংজ্ঞা বদলে গেছে। এখন সম্পর্ক মানে তুমি আমার কাজে লাগবে কিনা। কেউ যখন তোমার পাশে থাকে, সেটা সবসময় ভালোবাসার কারণে নয়, অনেক সময় সেটা হয় তার কোনো লাভের আশায়। যতক্ষণ তুমি কিছু দিতে পারছ, সাহায্য করতে পারছ বা কাজে লাগছ, ততক্ষণ তোমাকে মনে করা হবে। আর একবার যদি তুমি দরকারি না থাকো, তখনই তুমি তাদের স্মৃতি থেকে মুছে যাবে। কতবার এমন হয়েছে, তুমি কাউকে বিপদে সাহায্য করেছ, পাশে থেকেছ, ভালোবেসেছ, কিন্তু যখন তোমার দিন খারাপ গেছে, তখন সেই মানুষগুলোর একজনও পাশে ছিল না। তখনই বোঝা যায় সম্পর্কের আসল মুখটা কেমন। সত্যিকারের মানুষ খুব কম, যারা স্বার্থ ছাড়াও তোমার কথা ভাবে। বেশিরভাগ মানুষ মনে রাখে যতক্ষণ না তাদের নিজের লাভ হয়। একটা বাস্তব কথা হল, মানুষ ভুলে যায় না, মানুষ ছেঁটে ফেলে যাকে তার আর দরকার নেই। এই ভুলে যাওয়া আসলে ইচ্ছাকৃত। তোমার হাসি, তোমার কান্না, তোমার কষ্ট সবই সে জানে, কিন্তু জানার পরও সে চুপ থাকে, কারণ তাতে তার কোনো স্বার্থ নেই। তুমি কষ্টে আছো কিনা, একা আছো কিনা, তা নিয়ে কেউ ভাবে না, যতক্ষণ না তাদের কিছু পাওয়া যায় তোমার কাছ থেকে।
আজকের যুগে কেউ আর নিঃস্বার্থভাবে সম্পর্ক টিকিয়ে রাখে না। বন্ধুত্ব, ভালোবাসা, এমনকি আত্মীয়তার বন্ধনও এখন হিসেব করে চলে। একটা ফোন আসে শুধু তখন যখন কোনো উপকার দরকার। একটা মেসেজ আসে যখন কেউ নিজের স্বার্থসিদ্ধি করতে চায়। কাজ শেষ, তারপর আর কোনো খোঁজ নেই। আর তুমি হয়তো অপেক্ষা করো কেউ অন্তত একবার জানতে চাইবে তুমি কেমন আছো। কিন্তু সেই প্রশ্নটা আসে না, কারণ এখনকার মানুষ কেমন আছো তা জানতে চায় না, বরং জানতে চায় তোমার কাছ থেকে সে কি পেতে পারে। মানুষের এই স্বার্থপরতা ধীরে ধীরে আমাদের অনুভূতিকে মেরে ফেলছে। আমরা সন্দেহপ্রবণ হয়ে যাচ্ছি। কারো ভালোবাসা, কারো হাসি, কারো যত্ন, সব কিছু নিয়েই মনে হয় এর পেছনে কিছু না কিছু কারণ আছে। আর সেটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যখন তুমি ভালোবাসার সত্যতা নিয়েই সন্দেহ করতে শুরু করো, তখন তোমার হৃদয়টা শুকিয়ে যায়, তুমি ঠান্ডা হয়ে যাও, কঠিন হয়ে যাও, আর তখন সত্যিকারের ভালোবাসাও তোমার কাছে মিথ্যে মনে হয়।
তবু একটা কথা মনে রাখা দরকার, সব মানুষ একরকম নয়। পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা স্বার্থ ছাড়াও পাশে থাকে, যাদের ভালোবাসা নিঃস্বার্থ, কিন্তু তারা খুব বিরল। যেমন অন্ধকার রাতেও কিছু তারা আলো দেয়, তেমনি স্বার্থের এই ভিড়েও কিছু মানুষ আছে যারা ভালোবাসতে জানে নিঃস্বার্থভাবে। এমন মানুষদের চিনে রাখো, কারণ তারাই তোমার জীবনের আসল আশীর্বাদ। আর যারা স্বার্থের জন্য কাছে আসে তাদের থেকে দূরে থাকো, কারণ তারা তোমার ভালোবাসাকে, তোমার সময়কে, তোমার শক্তিকে ব্যবহার করে নিজেদের স্বার্থ পূরণ করবে। শেষে যখন তোমার কিছুই বাকি থাকবে না, তখন তারা অন্য কারো দিকে চলে যাবে, তোমার জায়গায় নতুন কাউকে বসাবে, যার কাছ থেকে আবার কিছু পাওয়া যাবে। তাই সময় থাকতে শেখো কে তোমার পাশে সত্যিকারের কারণে আছে আর কে তোমার ছায়াতেও স্বার্থ খুঁজে বেড়াচ্ছে।
জীবনে একসময় সবাই বুঝে যায়, সবাই বন্ধু নয়, সবাই ভালোবাসে না। কিছু মানুষ আসে শেখাতে, কিছু আসে ব্যবহার করতে, আর কিছু আসে শুধু দেখাতে। এই মানুষগুলো তোমাকে ভাঙবে, কিন্তু তার মধ্য দিয়েই তুমি শিখবে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যায় না। তোমার অনুভূতি, তোমার দয়া, তোমার সময় সবই একদিন কেউ ব্যবহার করবে, যদি তুমি নিজেকে রক্ষা করতে না শেখো। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজেকে চিনে নেওয়া। বুঝতে শেখো কে তোমাকে সত্যি চায় আর কে তোমার অবস্থান চায়। মানুষ তোমাকে মনে রাখে না তোমার গুণে, রাখে তোমার উপকারে। তাই কাউকে কিছু দেওয়ার আগে ভেবে নাও, তুমি কি সত্যিই দিতে চাও, নাকি শুধু চাইছ সে তোমাকে মনে রাখুক। কারণ এই পৃথিবীতে একটা কঠিন সত্য হল, মানুষ মনে রাখে তখনই যখন তার কোনো স্বার্থ থাকে। তবে এত কিছুর পরও তিক্ত হয়ে যেও না, কারণ নিঃস্বার্থতা তোমার মানবিকতার পরিচয়। তুমি যদি ভালো থেকো, সত্য থেকো, তাহলে সময় একদিন সব কিছু ফিরিয়ে দেয়। যাদের স্বার্থের জন্য তুমি কষ্ট পেয়েছ, তারা একদিন নিজেই বুঝবে কি হারিয়েছে, আর তুমি তখন শান্তিতে থাকবে, কারণ তুমি জানবে তুমি কাউকে ব্যবহার করনি, তুমি শুধু ভালোবাসতে চেয়েছিলে। শেষে একটা কথাই বলবো, মানুষের মনে রাখার কারণ সবসময় ভালোবাসা নয়, অনেক সময় সেটা প্রয়োজন। কিন্তু তোমার মনে রাখার কারণ হোক ভালোবাসা, দয়া আর সত্যিকারের মানবতা। কারণ যেদিন তুমি নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখবে, সেদিনই তুমি নিজেকে চিনতে পারবে। একটা এমন পৃথিবীতে যেখানে সবাই মনে রাখে শুধু তখনই যখন তাদের কোনো স্বার্থ থাকে।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।